আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের প্রথম ডিজিটাল বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের নবম অধ্যায় রেওয়ামিল অধ্যায় 2024 সালে ময়মনসিংহ বোর্ডে যে প্রশ্নটি এসেছিল আমরা আজকের ক্লাসে ওই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। আমাদের ময়মনসিংহ বোর্ড 2024-এ যেই প্রশ্নটি এসেছিল আমাদের সেই প্রশ্নে দেখো কি বলা আছে। আমাদের বলা আছে যে রহমান এন্টারপ্রাইজের 2020 সালের 31শে ডিসেম্বর তারিখে কতিপয় হিসাবের উদ্বৃত্ত নিম্নরূপ বলে আমাদের দেখো দুই পাশে বেশ কিছু খতিয়ানের উদ্বৃত্ত বা হিসাবের দাম দেওয়া আছে। এর মধ্য থেকে আমাদেরকে ক নম্বর প্রশ্নে আমার কাছে জানতে চেয়েছে যে রহমান এন্টারপ্রাইজে রেওয়ামিলে মোট কত টাকা অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয় করো। দেখো এই একটা কিন্তু বেসিক প্রশ্ন, আমাদের প্রত্যেকটা প্রশ্নেই থাকতেছে, তার কারণ রেওয়ামিলের অধ্যায় থেকে এই 2 নম্বরের একটা প্রশ্ন তুমি পাবে, এতটুকু নিশ্চিত তুমি ধরে রাখতে পারো আর কি। দেখো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না আসলে কি কি আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত, এটা কখনোই অন্তর্ভুক্ত হবে না, কোনো কালেই অন্তর্ভুক্ত হবে না। এর পাশাপাশি আমাদের অন্তর্ভুক্ত হবে না সমাপনী মজুত পণ্য। কিন্তু যদি আমার প্রশ্নে বা সমন্বিত ক্রয় এই নামে কোনো এন্ট্রি দেওয়া থাকে সেই ক্ষেত্রে সমন্বিত ক্রয়টা অন্তর্ভুক্ত হওয়ার কারণে প্রারম্ভিক মজুত পণ্যটা অন্তর্ভুক্ত হয় না, সমাপনী মজুত পণ্যটা অন্তর্ভুক্ত হয়। এই যে গাণিতিক সমস্যা সম্পর্কিত যেই কথাবার্তাগুলো, অর্থাৎ এই অধ্যায়ের বেসিকের যে কথাবার্তাগুলো, সেটা আমরা এই অধ্যায়ের শুরুতে বেসিকের যেই সেকশন রয়েছে সেই সেকশন আমরা আলোচনা করেছি। তোমরা যদি বেসিকের কিউআর কোডটা স্ক্যান করো তাহলে দেখবা এই গাণিতিক সমস্যা বা গাণিতিক সমস্যা সমাধানের যে নিয়মাবলীগুলো রয়েছে সে সম্পর্কে তুমি বেসিকের একটা পূর্ণাঙ্গ ক্লাস পাবা। আমরা যদি এইখান থেকে খোঁজার চেষ্টা করি যে আসলে কোন কোন দফাগুলো আমাদের রেওয়া মিলে আসবে না, দেখো এই যে আমাদের দেওয়া আছে ব্যাংক উদ্বৃত্ত 1/1/2020, 1/1/2020 মানে কি কোনো একটা হিসাবকালের শুরুর দিন, বা আমরা বলতে পারি প্রারম্ভিক ব্যাংক জমা। প্রারম্ভিক ব্যাংক জমা এবং হাতে নগদ এই দুইটা কিন্তু আমাদের রেওয়া মিলে অন্তর্ভুক্ত হয় না, যে কারণে এই ব্যাংক জমার উদ্বৃত্ত এইটা আমাদের রেওয়া মিলে অন্তর্ভুক্ত হবে না। এরপর আমরা যদি আসি, দেখো আমাদের এই পুরো প্রশ্নে সমন্বিত ক্রয় আছে কিন্তু সমাপনী মজুত পণ্য আছে, কিন্তু সমন্বিত ক্রয় নামে কোনো এন্ট্রি বা হিসাব কিন্তু দেওয়া নাই। মনে রাখবা মজুত পণ্যের ক্ষেত্রে হয় আমার সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হবে না, নয়তোবা আমার প্রারম্ভিক মজুত পণ্যটা অন্তর্ভুক্ত হবে না। যদি সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত না হয় সেক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্যটা অন্তর্ভুক্ত হবে, আবার যদি প্রারম্ভিক মজুত পণ্যটা অন্তর্ভুক্ত না হয় সেক্ষেত্রে সমাপনী মজুত পণ্যটা অন্তর্ভুক্ত হবে। এখন কখন কোনটা অন্তর্ভুক্ত থাকবে?
যদি আমার প্রশ্নে শুধুমাত্র ক্রয় দেওয়া থাকে, যেমন দেখো এই যে আমার প্রশ্নে শুধুমাত্র ক্রয় দেওয়া আছে, যদি প্রশ্নে শুধু ক্রয় দেওয়া থাকে সেক্ষেত্রে আমার প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয়, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। কিন্তু এই ক্রয়ের জায়গায় যদি সমন্বিত ক্রয় দেওয়া থাকতো, আবারও বলছি, ক্রয়ের জায়গায় যদি সমন্বিত ক্রয় দেওয়া থাকতো তাহলে আমাদের এই প্রশ্নেই আমরা সমাপনী মজুত পণ্যকে অন্তর্ভুক্ত করতাম, প্রারম্ভিক মজুত পণ্যকে অন্তর্ভুক্ত করতাম না। তাহলে আমাদের প্রশ্নে ক্রয় আছে, এই জন্য আমাদের কি হবে না, আমাদের সমাপনী মজুত পণ্যটা অন্তর্ভুক্ত হবে না। তাহলে আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এমন দফাগুলো কি কি? সমাপনী মজুত পণ্য 22,000 টাকা, আর হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত 15,000 টাকা। আমরা যদি দুইটা হিসাব যোগ করে দিই, যোগ করে দিলে কিন্তু আমরা এটার উত্তরটা পেয়ে যাব। এই যে দেখো আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হচ্ছে না, 22,000 যোগ 15,000 যোগ করলে কত? 37,000 টাকা। তাহলে রহমান এন্টারপ্রাইজের রেওয়ামিলে যেসব দফা অন্তর্ভুক্ত হবে না তার মোট পরিমাণ হচ্ছে 37,000 টাকা। আচ্ছা, এরপরে দেখো আমাদের খ নাম্বার প্রশ্নটা কি বলা আছে। আমাদের খ নাম্বার প্রশ্নে বলেছে উপযুক্ত তথ্যের আলোকে রহমান এন্টারপ্রাইজের একটি রেওয়ামিল প্রস্তুত করো। দেখো রেওয়ামিল প্রস্তুত করাটা মূলত হচ্ছে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা, অর্থাৎ আমাদের খতিয়ানের থেকে আমরা যে উদ্বৃত্তগুলো পাইলাম বা খতিয়ানের যে উদ্বৃত্তগুলো আমরা পেয়েছি ওই উদ্বৃত্তগুলোর আমরা জাস্ট ডেবিট ক্রেডিট নির্ণয় করব। তেমন কঠিন কোনো কাজ না, শুধুমাত্র আমরা কি করব, খতিয়ানের উদ্বৃত্তগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয় করব। সেক্ষেত্রে আমাদের মাথায় রাখা লাগবে সম্পদ, ব্যয়, উত্তোলন, এই তিনটা হিসাবকে আমরা সবসময় ডেবিট করব এবং আয়, দায়, মূলধন এই তিনটা হিসাবকে আমরা সবসময় ক্রেডিট করে দিব। এই সংক্রান্ত বিস্তারিত যে বেসিকগুলো, এটা আমরা বেসিকের সেকশনে আলোচনা করে দিচ্ছি। দেখো আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা, এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম একটা হিসাব বিজ্ঞান বই, যেটাকে আমরা বলছি সর্বপ্রথম একটা ডিজিটাল হিসাব বিজ্ঞান বই। যে হিসাব বিজ্ঞান বইয়ে তুমি কিন্তু প্রতিটি প্রশ্নের লিখিত সমাধানের পাশাপাশি ওই প্রশ্নের সমাধানের ভিডিও লেকচার ফ্রিতে পাচ্ছ কিউআর কোডের মাধ্যমে। অর্থাৎ তুমি যখন উপরের এই কিউআর কোডটা স্ক্যান করবা, এই যে ময়মনসিংহ বোর্ড 2024 লেখা কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে তোমার সামনে কিন্তু এই ক্লাসটা হাজির হয়েছে। ঠিক এমনভাবে আমাদের বইয়ে যতগুলো কিউআর কোড রয়েছে আমরা প্রতিটা প্রশ্নের জন্য আলাদা করে কিউআর কোড রেখেছি। সৃজনশীলের জন্য, এমসিকিউর জন্য বোর্ড প্রশ্ন রয়েছে, road to mission 100 suggestion, road to mission cyclone suggestion, আলাদা করে এমসিকিউ সাজেশন, আমাদের বোর্ড প্রশ্নের অ্যানালাইসিস দেওয়া রয়েছে আলাদা করে। তো সব কিছুর জন্য আমরা তোমাদেরকে আলাদা আলাদা করে এর ভিডিও লেকচার কিন্তু প্রোভাইড করছি। তো এই ভিডিও লেকচারটাই কিন্তু হচ্ছে আমাদের বইয়ের প্রধান বৈশিষ্ট্য, যেটাতে আসলে তুমি বইটা পড়ার সময় একটা বাস্তব অনুভূতি পাবা। ওই বইয়ের কোনো ধরনের কোনো সমস্যা সমাধান করার জন্য তোমাকে আসলে বাইরের কোনো শিক্ষকের কাছে যেতে হবে না, তোমরা সরাসরি আমাদের কাছ থেকে ওই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবা। আচ্ছা, আমরা যখন এই যে রেওয়ামিলটা প্রস্তুত করছি, আমরা বেসিকে যেই কথাটা বলে রেখেছিলাম যে আমরা রেওয়ামিল প্রস্তুত করার সময় সম্পদ ব্যয় উত্তোলন এই তিনটা হিসাবকে, সম্পদ ব্যয় উত্তোলন এই তিনটা হিসাবকে আমরা ডেবিট করে দিব, আয় দায় আর হচ্ছে মূলধন এই তিনটা হিসাবকে আমরা ক্রেডিট করে দিব। সম্পদ ব্যয় উত্তোলন এটাকে আমরা ডেবিট করব, আয় দায় মূলধন এটাকে আমরা ক্রেডিট করে দিব। তাহলে আমরা যদি এখানে একটু খেয়াল করে দেখি, দেখো মূলধন, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, তাহলে আমরা মূলধনকে ক্রেডিট করব। ক্রয় একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে, যে কারণে আমরা ক্রয় হিসাবকে ডেবিট করব। বিক্রয় একটা আয়, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, এজন্য আমরা বিক্রয় হিসাবকে ক্রেডিট করে দিব। প্রাপ্ত ভাড়া এটা একটা আয়, আয় দায় মূলধন এটাকে আমাদের ক্রেডিট করতে হবে, আমরা এটাকে ক্রেডিট করে দিব। সমাপনী মজুত পণ্য এটা আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, আমরা এটা ক নাম্বারে দেখেছি, তো এটা আমরা এখন অন্তর্ভুক্ত করছি না। ব্যাংকে জমার উদ্বৃত্ত এটাও আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, তো এটাকে আমরা অন্তর্ভুক্ত করছি না। এরপরে দেখো দেনাদার, এটা একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে, তো দেনাদার হিসাবকে আমরা ডেবিট করে দিব। পাওনাদার আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে, তো পাওনাদার যেহেতু একটা দায়, এই হিসাবটাকে আমরা ক্রেডিট করে দিচ্ছি। আয়কর, আয়করের ইংরেজি নাম হচ্ছে ইনকাম ট্যাক্স। মালিক মালিকের আয়ের উপরে যেই পরিমাণের টাকা সরকার বা রাষ্ট্রকে দিয়ে দেয় ওইটাকে আমরা বলি হচ্ছে আয়কর। তো এই আয়কর এক মালিকানা ব্যবসায়ের জন্য আয়কর এটা মালিকের জন্য একটা ব্যয়, আয়কর এটা মালিকের জন্য একটা খরচ। তাহলে এই যে আমরা আয়করটা দিলাম, এটা কিন্তু আমাদের কোনো খরচ না, ব্যবসায়ের কোনো খরচ না, এটা মালিকের জন্য একটা খরচ। এই যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো যখন মালিকের জন্য কোনো খরচ করে, ব্যবসা প্রতিষ্ঠানগুলো যখন মালিকের জন্য কোনো খরচ করে, সেটাকে আমরা বলি উত্তোলন। তাহলে আয়কর এটা একটা উত্তোলন, এবং আমরা সবাই জানি আয় সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে, তো আয়করকেও আমরা ডেবিট করে দিব। এরপরে ইজারা সম্পত্তি, ইজারা সম্পত্তি একটা সম্পদ, আমরা সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করব, তো ইজারা সম্পত্তি আমাদের ডেবিট হবে। ব্যাংক জমার উদ্বৃত্ত বা ব্যাংকে জমা 1/1/2012, এটা আমাদের সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে, আমরা ব্যাংক জমাকে ডেবিট করে দিব। প্রারম্ভিক মজুত পণ্য, এটা আমাদের জন্য একটা ব্যয়, আমাদের ব্যবসায়ের জন্য এটা একটা ব্যয়। সম্পদ ব্যয় উত্তোলনকে আমরা যেহেতু প্রচলিত নিয়ম অনুযায়ী ডেবিট করে থাকি, সে কারণে আমরা এই প্রারম্ভিক মজুত পণ্য এটাকে আমরা ডেবিট করে দিব।
আসবাবপত্র, আসবাবপত্র আমাদের জন্য একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে আমরা ডেবিট করি, তো আমরা আসবাবপত্র হিসাব এটাকে আমরা ডেবিট করে দিব। বিনিয়োগ একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হবে, এজন্য আমরা এটাকেও কি করে দিব, ডেবিট করে দিব। লভ্যাংশ প্রাপ্তি, আমি কোনো একটা ব্যবসায় টাকা বিনিয়োগ করে ওই জায়গা থেকে আমি লভ্যাংশ পেয়েছি, তো লভ্যাংশ প্রাপ্তি এটা আমাদের জন্য একটা আয়, আয় দায় মূলধন এই জিনিসগুলোকে আমরা ক্রেডিট করে দেই, এজন্য আমরা লভ্যাংশ প্রাপ্তি এটাকে আমরা ক্রেডিট করে দিব। প্রাপ্ত বাট্টা, আমি বাট্টা পেয়ে গেছি, বাট্টা পাওয়া মানে এটা আমার জন্য একটা আয়, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হয়, এজন্য আমরা প্রাপ্ত বাট্টা এই হিসাবটাকে কি করে দিব, এই হিসাবটাকে আমরা ক্রেডিট করে দিব। এরপর দেখো রপ্তানি শুল্ক, মনে রাখবা সকল ধরনের শুল্ক আমার ব্যবসায়ের জন্য একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলন এই হিসাবগুলোকে আমরা ডেবিট করে দেই, এই জন্য আমরা কি করব, এই রপ্তানি শুল্ক এটাকে আমরা ডেবিট করে দিব। সাধারণ সঞ্চিতি, সঞ্চিতির ক্ষেত্রে আমরা অনেকেই কনফিউজড হয়ে যাই, এজন্য একটা লাইন আমরা চাইলে মনে রাখতে পারি, সেটা হচ্ছে পাওনাদারের বাট্টা সঞ্চিতি বাদে সকল প্রকার সঞ্চিতিকে ক্রেডিট করতে হবে। পাওনাদারের বাট্টা সঞ্চিতি বাদে সকল প্রকার সঞ্চিতিকে ক্রেডিট করতে হবে। তো যেহেতু এখানে সাধারণ সঞ্চিতি দেওয়া রয়েছে, তো এটাকে আমরা আসলে চাইলে ক্রেডিট করে দিতে পারি। তাহলে দেখো আমাদের রেওয়ামিলের মূল কাজটাই কিন্তু হচ্ছে ডেবিট ক্রেডিট নির্ণয় করা। আমাদের রেওয়ামিলের মূল কাজ বা প্রধান কাজটাই কিন্তু কি, ডেবিট ক্রেডিট নির্ণয় করা। আমরা কিন্তু সবগুলো হিসাবের ডেবিট ক্রেডিট নির্ণয় করেছি। যখনই আমাদের সবগুলো হিসাবের ডেবিট ক্রেডিট নির্ণয় করা হয়ে যাবে, দেখো সবগুলো হিসাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করা শেষে আমরা আসলে একটু যোগফলটার দিকে তাকাবো। আমাদের রেওয়ামিলে অবশ্যই হিসাবের ডেবিট পাস সর্বদা ক্রেডিট পাসের সমান হবে, অথবা হিসাবের ক্রেডিট পাস এইটা সর্বদা ডেবিট পাসের সমান হবে। মোট কথা হচ্ছে হিসাবের ডেবিট এবং ক্রেডিট দুইটা পাস আমার সবসময় সমান হইতে হবে, দুইটা পাস সবসময় আমার মিলে যাইতে হবে, তাই না? দুইটা পাস যদি না মিলে যায় বা দুইটা পাস যদি সমান না হয়, তাহলে কিন্তু আমি ধরে নিব আমার রেওয়ামিলের কোনো একটা জায়গায় ভুল রয়ে গেছে। এখন এই ভুলটা তখন আমি উদ্ঘাটন করার চেষ্টা করব, কিন্তু সাময়িক সময়ের জন্য ভুলটা খুঁজে নাও পেতে পারি, অথবা আমাকে প্রশ্নে যেই খতিয়ানের উদ্ধৃত্তগুলো দেওয়া রয়েছে সেই উদ্ধৃত্তগুলোর মধ্যেই কোনো না কোনো একটা জায়গায় ভুল থেকে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা সাময়িক সময়ের জন্য হিসাবটা মিলিয়ে দেওয়ার জন্য অনিশ্চিত হিসাব ব্যবহার করতে পারি যদি হিসাবের দুই পাশ না মিলে যায়। যেহেতু এই প্রশ্নে হিসাবে দুইটা পাশ মিলে গেছে 3,03,500 টাকা, তো এটাই কিন্তু কি আমাদের রেওয়ামিলের উত্তর বা রেওয়ামিলের মোট যোগফল, তাই না? তাহলে আমাদের রেওয়ামিলের মোট যোগফল কত? 3,03,500 টাকা, তাই না? আচ্ছা, আমরা গ নাম্বার প্রশ্নে আসব। গ নাম্বার প্রশ্নে দেখো কি বলা হয়েছে।
বলা হয়েছে উপযুক্ত তথ্য হতে, অর্থাৎ আমাদের উপরে যে ইনফরমেশনগুলো ছিল সেই ইনফরমেশনগুলো থেকে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া আমাদের উপরে যে তথ্যগুলো ছিল ওই তথ্যগুলো থেকে আমরা কি করব, মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয় এটার পরিমাণ নির্ণয় করব। খেয়াল করে দেখো, মুনাফা জাতীয় আয় বা মুনাফা জাতীয় ব্যয় এই কনসেপ্টটা কিন্তু আমরা আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন ওই অধ্যায় বিস্তারিত শিখে আসছি এবং এই সম্পর্কিত যে বেসিক কথাবার্তাগুলো এটাও কিন্তু তোমরা সেই চতুর্থ অধ্যায় গেলেই দেখতে পাবা। আমরা শুধুমাত্র প্রশ্নটা সমাধান করার খাতিরে আমরা ছোট্ট করে একটু বলে রাখছি যে মুনাফা জাতীয় লেনদেন এটা হচ্ছে এমন সকল লেনদেনের সমষ্টি যেই লেনদেনগুলোর উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায় এক বছরের কম সময়ের জন্য থাকবে। আবারও বলছি, মুনাফা জাতীয় লেনদেন হচ্ছে ওই সকল লেনদেনের সমষ্টি যেই সকল লেনদেনের উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায় এক বছরের কম সময়ের জন্য থাকবে। তো যদি সেটা মুনাফা জাতীয় আয় হয়, মুনাফা জাতীয় আয় কি? ওই ধরনের আয় যেই আয়ের উপযোগিতা এক বছরের কম। মুনাফা জাতীয় ব্যয় কি? ওই ধরনের ব্যয় যেই ব্যয়ের উপযোগিতাটা আসলে এক বছরের কম, তাই না? আচ্ছা, তাহলে আমরা যদি মুনাফা জাতীয় আয়ের পরিমাণটা আগে খুঁজি, মুনাফা জাতীয় আয়, দেখো প্রাপ্ত ভাড়া, ভাড়া আমি কিন্তু বছরে একাধিকবার পাই, তাই না? অর্থাৎ আমি একবার ভাড়া পাওয়ার পরে ওই ভাড়ার মেয়াদ এক বছর শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু ওই ভাড়ার মেয়াদটা শেষ হয়ে যায়। আর যদি পরিষ্কারভাবে বলি, আমরা কিন্তু বছরে ভাড়া 12 বার দিই, অর্থাৎ প্রতি মাসে কিন্তু ভাড়া দিতে হয়। এই যে প্রতি বছরে একাধিকবার সংগঠিত হয় এরকম লেনদেনগুলোই কিন্তু আমার জন্য মুনাফা জাতীয় লেনদেন। বছরে একাধিকবার সংগঠিত হয় এই ধরনের লেনদেনগুলোকেই আমরা কি বলি? মুনাফা জাতীয় লেনদেন বলি, তাই না? তাহলে প্রাপ্ত ভাড়া এটা একটা মুনাফা জাতীয় লেনদেন। এই যে দেখো পণ্য বিক্রয়, এটা একটা মুনাফা জাতীয় আয়, কারণ পণ্য বিক্রি করার ফলে আমি দিন শেষে টাকা পাই, তাই না? এরপরে দেখো এই যে লভ্যাংশ প্রাপ্তি, এটাও কিন্তু আমার জন্য মুনাফা জাতীয় একটা আয়, কারণ আমি টাকা পেয়েছি। এরপর দেখো প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত বাট্টা, এটাও কিন্তু কি আমার জন্য মুনাফা জাতীয় আয়, তাই না? তাহলে আমরা মুনাফা জাতীয় আয়ের পরিমাণগুলো লিখলাম। মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কি কি আছে ভাইয়া? আচ্ছা, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কি কি আছে? বিক্রয়, প্রাপ্ত ভাড়া, লভ্যাংশ প্রাপ্তি, বাট্টা প্রাপ্তি। আমরা যোগ করে দেই সবগুলো। আমরা সবগুলো যোগ করে দিলে আমরা দেখলাম আমাদের যোগফল আসে কত? 1,70,500 টাকা। এবং এই 1,70,500 টাকা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় মোট আয়ের পরিমাণ। আচ্ছা, প্রশ্নের আরেকটা অংশে আমাকে বলেছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে। তুমি এই যে আমি যেইভাবে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বের করেছি, আলাদা করে বিক্রিত পণ্যের ব্যয়, তারপরে হচ্ছে যোগ অন্যান্য পরোক্ষ খরচ যোগ করে আমি কি করেছি, মোট মুনাফা জাতীয় ব্যয় বের করেছি। তুমি চাইলে এই জিনিসগুলো নাও করতে পারো, তুমি জাস্ট চাইলে সিরিয়ালে লিখে দিতে পারো প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় বা সমাপনী মজুত পণ্য যোগ আমাদের হচ্ছে রপ্তানি শুল্ক। এরকম করে করলে হবে। বা তুমি যদি একদম পরিপূর্ণ নিয়ম মানতে চাও, পরিপূর্ণ নিয়ম মানতে চাইলে কিন্তু তুমি এইভাবেও কিন্তু অঙ্কটা করতে পারো। আচ্ছা, তাহলে আমরা একটু দেখব যে আমাদের প্রারম্ভিক মজুত পণ্যের সাথে আমরা ক্রয়টা যোগ করছি, যোগ করে এখান থেকে আমি বাদ দিয়ে দিছি সমাপনী মজুত পণ্যের পরিমাণ। বাদ দেওয়ার পর আমাদের এই একটা অ্যামাউন্ট আসছে যেটাকে আমরা বলছি বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে যখনই আমি অন্যান্য পরোক্ষ খরচগুলো যোগ করব, আবারও বলছি, বিক্রয়ের সাথে বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে আমি যখন পরোক্ষ খরচগুলো যোগ করে দিব তখন আমার বের হয়ে যাবে মোট মুনাফা জাতীয় ব্যয়। আমি আবারও বলছি, এই নিয়মটা তোমার কাছে কঠিন মনে হইলে তোমাকে এগুলো কোনো কিছু লেখার দরকার নাই। তুমি জাস্ট সিম্পলি কি করবা, তুমি সিম্পলি লিখবা প্রারম্ভিক মজুত, তারপরে তুমি লিখবা যোগ ক্রয়, তুমি বাদ দিয়ে দিবা সমাপনী মজুত, তারপরে যোগ করে দিবা রপ্তানি শুল্ক। যেটা আসবে দেখবা উত্তর কিন্তু তোমার এই 1,46,500 টাকায় আসবে। আমি একটা নিয়মে করেছি, তুমি আরেকটা নিয়মে করতে পারো। এই অঙ্কটা তুমি দুইভাবেই করতে পারবা, দুইভাবে করলেই কিন্তু কি অঙ্কটা সঠিক থাকবে, তাই না? তাহলে একটু খেয়াল করে দেখো, আমরা এতক্ষণ যে প্রশ্নটা সমাধান করলাম এটা ছিল কি আমাদের ময়মনসিংহ বোর্ড 2024-এর একটা প্রশ্ন। আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলো সমাধান করতে করতে আমরা আগামী পর্বে বা আগামী ক্লাসে আমরা সমাধান করব ঢাকা বোর্ড 2023-এর প্রশ্ন। যদি তোমার ঢাকা বোর্ড 2023-এর প্রশ্নে কোনো অসুবিধা থাকে তাহলে তোমার বইয়ে ঢাকা বোর্ড 2023-এর উপরে যেই কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কোডটি স্ক্যান করলেই তোমার সামনে কিন্তু ঢাকা বোর্ড 2023-এর প্রশ্নটি সমাধানের একটা ভিডিও ক্লাস চলে আসবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।